আজ সকালে ঘুম থেকে উঠে জানলা দিয়ে উঁকি দিতেই এরা হাসি মুখে শুভ সকাল জানালো আমাকে। দেখে ইচ্ছা হলো অপরাজিতার চা খাই আজ, অনেক দিন খাওয়া হয় না। তারপর মনে হলো আমি কিভাবে এর চা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি আর তার উপকারিতার কথাও কিছু জানাই। এর বাংলা নাম নীল অপরাজিতা। এটি কিন্তু মাল্টি পেটাল, সিঙ্গেল পেটালও আছে। ইংরেজিতে বেশ কয়েকটি নাম আছে, butterfly pea, blue pea vine, Asian pigeon wings, bluebell vine. এর বৈজ্ঞানিক নাম Clitoria ternatea, পরিবার ফেবেসি। এই ফুল রূপে যেমন অনন্য তেমনি গুণেও ভরপুর। এটি মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। চুলের বৃদ্ধিতে এর ফুল দিয়ে তৈরি তেল বেশ উপকারী। গবেষণায় দেখা গেছে এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। অপরাজিতার ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ অ্যান্থোসায়ানিন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এর চা লিভার ভালো রাখে। এতে থাকা রেচক পদার্থ হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হাঁপানি ও কাশিতেও অপরাজিতা ফুলের চা কিন্তু বেশ উপকারী। আপনারা কখনো কি এর চা খেয়েছেন? কমেন্টে জানাবেন। না খেয়ে থাকলে খেয়ে দেখবেন। খেয়ে কেমন লাগলো তাও জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর পাশেই থাকুন।